আপু ভাইয়ারা বলো তো কোন শাক রাইখা কোন শাক খামু? এই যে দেখো এক ঝুড়ি দুলালি শাক তুলছি। তো এই শাকের বীজগুলো আমার মায় দিছিল, তো বোদ্দা শাকের বিচি দিছিল আর হচ্ছে দুলালি শাকের বিচি দিছিল। ইয়া বান্যাইছে, এক জায়গায় বান্যাইছিল বৃষ্টিতে পুরা খেতে ভাইসা গেছে, এখন পুরা ক্ষেত ভরা এই শাক আর এই শাক। আর এই যে এইগুলা দেখো, এই শাকের সাথে কয়টা হেঁচি শাক দিতে হয়, তাহলে খেতে মজা লাগে। এইগুলা হচ্ছে সব দুলালি শাক। এখন হচ্ছে আমি সাথে কয়টা হেঁচি শাক রাখতেছি। তারপর আবার দেখো আমার লাল শাকও খাওয়ার আন্দাজ হয়ে গেছে, বড় হয়ে গেছে।
মূলা শাক।
তারপরে মূলা শাক গতকালকে ভাজি করছিলাম, ওইগুলো খাওয়ার আন্দাজ মানে আরো আছে অনেক, খাইলে খাইতে পারবো। এই শাকগুলো এত মন চাইতেছে খাইতে, মানে দুলাল, এই যে দেখো দুলালি শাক, এই যে টিপ দাও ক্যামেরার মাঝখানে, এই যে এটাকে বলে দুলালি শাক, কাছে আসো দেখাই। এই যে এই যে শাকটার নাম হচ্ছে দুলালি শাক। এই যে এটা সুন্দর আছে শাকটা, ডিজাইনটা সুন্দর।
এছাড়া আপনার আর কেউ নেই। এই দুনিয়াটা বড্ড আজব। আপনি আপনার ভাগ্যের জোরে অনেক কিছু পেয়ে যাবেন, আবার আপনি আপনার ভাগ্যের ফেরে অনেক কিছু হারিয়ে ফেলবেন। আর এই আজব দুনিয়ায় এই পাওয়া না পাওয়ার মধ্যে আপনি শুধু আপনার হয়ে রইবেন। আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে সকালবেলা জমি থেকে যে দুলালি শাকগুলো তুলে এনেছি, ওইগুলো হচ্ছে বসে বসে বেছে নিয়েছি, মানে একদম এড়ে এড়ে পাট শাকের মতন, শুধু আগার হচ্ছে কচি পাতাটা নিতে হয়। তো আমি হচ্ছে এই শাকটা প্রথম রান্না করতেছি। তো ছোটবেলায় আমার মাকে দেখতাম, কাকিদেরকে দেখতাম এই শাক হচ্ছে কচু পাতা, হেঁচি শাক, গুল হেঁচি, তারপর আরো কি কি রকম মানে ওই দেশি কলমির পাতা, ওইগুলোর সাথে মিশিয়ে হচ্ছে নাড়াবাড়া শাক রাঁধতো। আবার দেখতাম আমার দাদিকে এই শাক হচ্ছে মানে টাকি মাছ দিয়ে হচ্ছে ভেঙ্গে রান্না করতো, বেশি করে রসুন ছেঁচে টাকি মাছ দিয়ে ভেঙ্গে রান্না করতো। তো দেখেন আমি হচ্ছে বেশি করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ফালি করে দিয়ে শাকটা ভাজি করে নিলাম। তো তারপর হচ্ছে আমি অন্য অন্যান্য রান্নাবান্না বসাবো। আর দুলালি শাকের পাশাপাশি কিন্তু লাল শাকও জমি থেকে তুলে এনেছিলাম, তো সেগুলোও কেটে ধুয়ে বেছে নিয়েছি। আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, তো এক পাশে ভাত হতে থাকুক, আরেক পাশে হচ্ছে আমি অন্য তরকারি বসিয়ে দিব। ওই যে গত দুই দিন আগের ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পেয়েছিলে আমাদের ছাদ বাগান থেকে আমি চাল কুমড়া পেড়েছিলাম। তো সেই চাল কুমড়াটা হচ্ছে প্রায় ওজন ছিল আড়াই কেজির মতো। তো এত বড় চাল কুমড়া তো আর একদিনে রান্না করে মানে খেয়ে শেষ করা যাবে না, শুধু তো আর চাল কুমড়াই খাবো না, সাথে তো অন্য কিছু রান্না করেছিলাম। তো অর্ধেকটা চাল কুমড়া দুই দিন আগে হচ্ছে কই মাছ দিয়ে রান্না করেছিলাম, আর আজকে হচ্ছে চাল কুমড়া রান্না করব ছোট চিংড়ি মাছ দিয়ে। মাকে জিজ্ঞাসা করছিলাম কি দিয়ে রান্না করব, উনি বলতেছিল চিংড়ি মাছ দিয়ে রান্না করো, গুঁড়া একদম ছোট্ট ছোট্ট গুঁড়া চিংড়ি আর কি এগুলা। তো এগুলা দিয়ে হচ্ছে আজকে তেল, পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ। আমি হচ্ছে হলুদের পরিমাণ কম দেই আর শুকনো মরিচটা একটু বেশি করে দেই চাল কুমড়ার তরকারিতে। আমার কাছে ভাল লাগে চাল কুমড়া তরকারি একদম লাউয়ের মতন করে হচ্ছে, মানে একদম কম হলুদ মরিচ দিয়ে আমার কাছে খেতে ভাল লাগে না, পানসা পানসা লাগে। আর এই যে বলছিলাম না একদম দেশি ছোট্ট চিংড়ি মাছ, তো ছোট ছোট চিংড়ি মাছগুলো আমি হচ্ছে ভালো করে ধুয়ে হচ্ছে দিয়ে দিলাম। ওই যে আমার সেই যাত্রাবাড়ি থেকে আনা সাড়ে তিনশো টাকা কেজি চিংড়ি মাছ এগুলা, তো সেই চিংড়ি মাছ দিয়ে হচ্ছে রান্না করলাম। তো এই চিংড়ি মাছগুলা নদীর চিংড়ি মাছ, এত সুন্দর ঘ্রাণ থাকে আর খেতে এত মজা লাগে। তো আমি কয়দিন ধরে ভাবতেছি যে মুসুরির ডাল বেটে হচ্ছে এই ছোট্ট ছোট্ট চিংড়ি মাছগুলা, মানে মুসুরির ডাল ভিজিয়ে রেখে চিংড়ি মাছ আর মুসুরির ডালটাকে আধা বাটা করে বেটে পেঁয়াজ দিয়ে হচ্ছে চিংড়ি মাছের বড়া বানিয়ে খাবো। তো এই তো আমি হচ্ছে আর সময়ের স্বল্পতার কারণে, অসুস্থতার কারণে, শীতের দিন ছোট দিন কাজকর্ম করে শেষ করা যায় না। তো মানে এক নামাজ পড়তে পড়তে দেখা যায় যে আরেক নামাজের আজান হয়ে যায়, তো পাঁচটা বাজেই হচ্ছে মাগরিবের আজান পড়ে যায়। তো কাজকর্ম সব এলোমেলো হয়ে গিয়েছে। তারপর শীতের মধ্যে কিন্তু সকালবেলা শোয়া থেকে মানে ঘুম থেকে উঠতেই মন চায় না। তো ওই যে মাছ এনেছিলাম যাত্রাবাড়ি থেকে, তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করেছিলাম, তো সেই ভিডিওটা আই বাটনে তারপর এন্ড স্ক্রিনে দিয়ে দিব, চাইলে দেখতে পারো। তো সেখান থেকে যে মাছ এনেছিলাম সেখানে হচ্ছে দেশীয় পাঁচমিশালি মাছ এনেছিলাম দুই কেজি। সেখান থেকে হচ্ছে এই মাছগুলো হচ্ছে পেয়েছিলাম, মানে কয়েক রকমের মিশানো মাছ থেকে এই দেশি কই মাছ, পুঁটি মাছ, শিং মাছ এগুলো ছিল। তো এই মাছগুলো হচ্ছে আমি আলাদা করে রেখেছিলাম। তো ভাবলাম আজকে হচ্ছে মানে লাল শাক দিয়ে হচ্ছে এই মাছগুলো ঝোল রান্না করি। আর যদি এই মাছগুলো আমি যদি কষিয়ে নিতাম তাহলে কিন্তু কাটা কাটা হয়ে যেত। তো এই যে আমি হচ্ছে চাল কুমড়া তরকারিটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে আমার মাছটা ভাজি হয়ে গিয়েছে, তো আমি নামিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি লাল শাকের ঝোলটা বসাবো। তো লাল শাক কিন্তু বেশিরভাগ সময়তে আমরা ভাজি করেই খাই। তো আমার প্রিয় মিষ্টি মিষ্টি আপু ভাইয়ারা, তোমরা যারা এখনো পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতেছো বা তোমরা যারা আমার চ্যানেলে পুরনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আজকে আমার চ্যানেলটিতে ফার্স্ট ভিজিট করতেছো, প্লিজ আমার চ্যানেলের ভিডিওটি সম্পূর্ণ দেখে তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব তো করে দিতে পারো। তো এই তো আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, তারপর তো অনেক আপুরাই আছে না দেখে শুধু শুধু একটু একটু দেখে কমেন্ট করে চলে যায়, তখন কিন্তু আরো বেশি হচ্ছে কষ্ট লাগে। তো এখন কিন্তু বাজে হচ্ছে রাত প্রায় এগারোটা। তো আমি হচ্ছে অনেক দিন বাদে একটু সময় পেয়েছি, তো এই জন্য হচ্ছে আমি ভয়েস দিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, তো দেখো আমি লাল শাকটাকে হচ্ছে ঝোল, মানে আমাদের ক্ষেতের লাল শাক এত সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তো এত সুন্দর পিঙ্কিশ পিঙ্কিশ কালার হয়। তো আপু ভাইয়ারা, আমি তো ভালো এডিটিং করতে পারি না, আর আমি ভালো সফটওয়্যারও এডিট করতে পারি না, তারপর হচ্ছে আমি কোনো ইফেক্ট ইউজ করতে পারি না, কালার কারেকশন করতে পারি না। তারপরে দেখো আমার লাল শাকটা কত পরিমাণ যে লাল হয়, তোমরা যদি আসতে তোমাদেরকে আমি লাল শাক ভাজি দিয়ে ভাত খাইয়ে দেখাতাম যে কি পরিমাণ লাল হয়। তো আপু ভাইয়ারা, এই যে দেখো সন্ধ্যার পর তোমাদের ভাইয়ার মানে কাছ থেকে আসার পর তার সাথে হচ্ছে একটু গিয়েছিলাম, একটু বাহিরে গিয়েছিলাম। তো তার হচ্ছে ক্ষেতের জন্য আমাদের কিছু জিনিস লাগতো, মানে ক্ষেতের জন্য ধনিয়ার বীজ, লাল শাকের বীজ, বীজ আর তারপর হচ্ছে কয়েকটা মানে সার লাগতো আর কি। তো এগুলোর জন্যই গিয়েছিলাম। তো আমি বলছিলাম যে বেলপুরি খাবো, তারপর হচ্ছে এক প্লেট বেলপুরি খেয়েছি, তারপর আরেক প্লেট বেলপুরি খেয়েছি, তারপর আরেক প্লেট খাইতাম কিন্তু আর খাইলাম না, যাই হোক দুই প্লেট খেয়ে আসলাম। তো বেলপুরি আমার অনেক পছন্দের একটা খাবার। তো কোথাও গেলে আমার কাছে ছোট ছোট ফুচকার চাইতে না বেলপুরিটা খেলে ভালো লাগে, মনও ভরে, পেটও ভরে, সব কিছুই ভরে। তো এই তো আমাদের সন্ধ্যার পর একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করলাম, একটু বেলপুরি খেলাম, তারপর ঘর বাসার জন্য একটু কিছু তরকারি কিনে নিয়ে আসলাম, সবজি, কারণ আমাদের ক্ষেতের তো এখনো সবজিগুলো বড় হয় নাই, মানে সবজি গাছ যেগুলো লাগাইছি ফুলকপি, বাঁধাকপি, টমেটো, ওইগুলো তো এখনো খাওয়ার আন্দাজ হয়নি বা বড় হয়নি। এখন শুধু খেতে শাক আছে, তো শুধু শাক দিয়ে তো আর প্রতিদিন খাওয়া যায় না, তাই না? তো আমার আজকে ব্লগটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।